মাটিতে কোনো গাছ বসালে সেই গাছটা থেকে শুধুমাত্র পাতা, ফুল, ফল এগুলোর আশা করলে হয় না। এইগুলো পেতে গেলে কিন্তু গাছটার অনেকটা যত্ন করতে হয়। তার কতটা জলের প্রয়োজন বা জলটা বেশি হচ্ছে কি কম হচ্ছে এই রকমই, বা আরও অনেক কিছুই লাগে একটা গাছকে বড় করতে। ঠিক তেমনই যে কোনো সম্পর্ক অটুট রাখতে গেলেও কিন্তু অনেকটা যত্ন করতে হয়, সে যে কোনো সম্পর্কই হোক না কেন, বাবা মা, ভাই বোন, বন্ধুত্বের সম্পর্ক যাই হোক না কেন, সব কিছুরই অনেক যত্ন করতে লাগে। আর লাগে স্নেহ, ভালোবাসা, মমতা আর অনেকটা বিশ্বাস। সম্পর্কের বিশ্বাস হলো একটা দেওয়াল, আর স্নেহ, ভালোবাসা, মমতা এগুলো হলো আর একটা দেওয়াল, যেটা একটা না থাকলে আর একটার কোনো অস্তিত্বই থাকে না। তো যাই হোক, নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আমি সুপর্ণা, আর আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন। আর আজকে দিনটা ছিল বুধবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজছে সকাল সাতটা। আর আপনাদেরকে সাথে নিয়ে এখন থেকেই আমি ভিডিওটা স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটা দেখতে আপনাদের ভালোই লাগবে। আর আজকে সকালবেলা আমি ঘরের সমস্ত রকম সব বাসি কাজগুলো করে নিয়েছিলাম, মানে ওই ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া এইগুলোই। তারপরে ছাদে গিয়ে জামা কাপড়গুলো কেচে ধুয়ে মেলে দিলাম। আর কালকে রাতে একটু বৃষ্টি হয়েছিল, আর তাই সকালবেলা ছাদে গিয়ে দেখছি ওয়েদারটা খুব ভালো লাগছে, তাই একটু ছাদে দাঁড়িয়েও ছিলাম। আর আকাশ থেকে তো চোখ সরানোই যাচ্ছিল না, এত সুন্দর দেখতে লাগছিল। কিন্তু আকাশের দিকে তাকিয়ে থাকলে তো আর আমাদের হবে না, অন্যদিকে সংসারের সব কাজগুলো আবার আমাদের দিকে তাকিয়ে বসে আছে। তাই নিচে চলে আসলাম আর এসে একে একে কাজগুলোকে গুছিয়ে নেব। তাই প্রথমেই থালা বাসনগুলোকে জায়গা মতো গুছিয়ে রেখে দিলাম। আর এখন সকালের জলখাবারটা তাড়াতাড়ি বানিয়ে নেব। আর আজকে সকালে জলখাবারে বানাবো লুচি আর ডিম দিয়ে তরকা। আর তরকার কড়াইটা কালকে রাতেই ভিজিয়ে রেখেছিলাম, তাই আজকে সকালে কুকারে দিয়ে একটু সেদ্ধ করে নিলাম। আর যেহেতু কড়াইটা কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম, তাই আর সিটি দিইনি, সিটি দেওয়ার আগেই নামিয়ে নিয়েছি। কেননা সিটি দিতে গেলে তরকার কড়াইটা পুরো গলে যাবে, তখন আর খেতেও ভালো লাগবে না। দেন কড়াইতে তেল গরম করে ফোড়ন হিসেবে দিয়েছিলাম একটা কাঁচা লঙ্কা আর একটা তেজপাতা। দেন পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিয়ে ওর উপর আদা আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছিলাম। তারপর ওটাকে একটু নাড়াচাড়া করে দিয়ে দিয়েছিলাম টমেটো। আদা রসুনটা একটু ভাজা হয়ে গেলে রেগুলারের যে সমস্ত মশলাগুলো থাকে, ওই লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, পরিমাণ মতো নুন আর চিনি দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে সেদ্ধ করে রাখা তরকার কড়াইটা দিয়ে দিয়েছিলাম। দেন সমস্তটাকে ভালো করে মিশিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছিলাম। জলটা একটু ফুটতে ভেজে রাখা ডিমটাও দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে তরকাটা নামিয়ে নিয়েছি। আর আজকে এইভাবেই আমি ডিম তরকাটা বানিয়েছি। আর এইভাবে তরকা ডিম তরকা রান্না করলে কিন্তু খেতে খুব ভালোই হয়। আর আজকেও তরকাটা খেয়ে সবাই কিন্তু খুব ভালোই বলেছে। আর এটা শুনে তো আমার বেশ ভালোই লাগছিল। রান্না করে প্রশংসা পেতে কার না ভালো লাগে বলুন।
আর আমাদের আর চাওয়ারই বা কী আছে, এতটুকুনিই তো আমাদের চাওয়া। তো যাই হোক, তারপরে লুচিগুলোও একে একে ভেজে নিচ্ছি। আর লুচিটা কিন্তু আমি খুব একটা ভালো করতেও পারি না, তাই আমি লুচিটা একটু কমই করি। যখন একটু হেল্প করার লোক থাকে লুচিটা কিন্তু তখনই করি। আমি একা কোনো দিনই পাকামো করে লুচিটা ভাজতে যাই না। আর আজকে লুচি করাতে মা একটু হেল্প করে দিয়েছিল, তাই সকালের জলখাবারে সাহস করে লুচিটা বানিয়েছি। তো যাই হোক, তারপর সবার চা জলখাবার দিয়ে দিয়েছি। আর এখন রিমি স্কুলে যাবে, তাই ওর খাবারটা রেডি করছি। আর আজকে ওই ডাল সেদ্ধ আলু সেদ্ধ ভাত খেয়ে স্কুলে যাচ্ছে, আর টিফিনে ওই লুচি আর তরকা দিয়ে দেবো। দেন ওদিকে রিমিকে খেতে দিয়ে এখানে অনেকগুলো থালা বাসন জমেছিল, তাই ওই থালা বাসনগুলোকে এখন মেজে দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। দেন রিমি স্কুলে চলে যাওয়ার পর দুপুরে কি রান্না হবে দেখছি। তো ফ্রিজটা খুলে দেখলাম একটু লাউ শাক আছে, আর ওটা একটু শুকিয়ে গেছে, তো আর রাখা যাবে না, তাই ভাবলাম লাউ শাকটাকেই তরকারি বানিয়ে নিই। তো তরকারি ঠিক না, ওই আলু বেগুন বড়ি দিয়ে একটু চচ্চড়ি মতো বানাবো। তো যেমন ভাবা তেমন কাজ। শাকটাকে কুটে বেছে নিয়েছি। কড়াইতে তেল গরম করে ফোড়ন হিসেবে দিয়েছি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। ওই তেলের ওপরে কয়েকটা বড়িও ভেজে নিয়েছি। দেন আলু বড়ি একটু হালকা করে ভেজে নিয়ে তারপর রেগুলারের যে মশলাগুলো থাকে ওইগুলো দিয়ে তারপর শাকটাও দিয়ে দিয়েছি। আর এইভাবেই ঢাকা চাপা দিয়ে শাকটা রান্না করে নিয়েছি। আর এরপর ডালটাকেও প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম, আর ডালের মধ্যে দিয়েছিলাম কয়েকটা আলু। তারপর পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে ডালটাকে একটু জল দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম। আর ডালটা একটু বেশি করেই করে নিয়েছিলাম যাতে রাতেও হয়ে যায়। তারপর বারান্দার এই স্লাইডিংয়ের কাজগুলো আজকে করা হচ্ছিল, তাই ওখানে একটু দাঁড়িয়েছিলাম। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন কিন্তু সন্ধেবেলা, আর আমি সন্ধেবেলা চাটাও এখন করে নিচ্ছি। আর সসপ্যানটাতে দুপুরবেলাও চা করেছিলাম, ওই যে তখন দেখালাম না যে মিস্ত্রি দাদারা কাজ করছেন, তো ওনাদের জন্য চা করেছিলাম, তখন আর সসপ্যানটা ধোয়া হয়নি। আর তাই সসপ্যানটাতে একটু চা পাতা লেগে আছে, তো এখন একেবারে চা করে নিয়ে পরে ধুয়ে নেব। তারপর এখন রাত্রিরের জন্য ভাতটাও চাপিয়ে দিচ্ছি। আর ওবেলা ডাল আর শাক তো আছেই, আর এবেলা একটু আলু ভেজে নেবো, তাই আলুগুলোকে কেটে নিচ্ছি। আর আলু কেটে নুন মাখাতে গিয়ে দেখলাম যে নুনের জারটা আর কি খালি হয়ে গেছে, তাই নুনটা কেটে আগে জারটা ভরে নিলাম। আর রাতে ভাতের সঙ্গে খাওয়ার জন্যই আর কি পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। আর ডালের সঙ্গে বেশ পাঁপড় ভাজাটা ভালোই লাগবে। ওই ডাল, পাঁপড় ভাজা, আলু ভাজা আর শাক, আজকে রাতের মোটামুটি আমাদের এই মেনু। আর প্রথমে পাঁপড়টা ভেজে নিলাম, তারপর ওই তেলেই আলুটা ভেজে নিচ্ছি। আর আলুটা ভাজতে বসিয়ে দিয়ে ততক্ষণ এই জামা কাপড়গুলো আর গুছানো হয়নি, তো এখন জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে জায়গা মতো রেখে দেবো।
আর সন্ধেবেলা পড়তে বসেছে, তাই বিছানা ভর্তি বই এদিক সেদিক করে রেখে দিয়েছে। মানে পড়বে দুটো বই আর বের করেছে চারটে বই। তো যাই হোক, তারপরে রান্নাঘরে এসে দেখলাম আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার একটু হলুদ দিয়ে নাড়াচাড়া করে নিলাম। তারপর উপর দিয়ে দিয়ে দিলাম একটু পোস্ত। আর এইভাবে পোস্ত দিয়ে আলু ভাজা খেতে আমার বেশ ভালোই লাগে। আর তারপর ডালটা যেহেতু উবেলা করে রেখেছিলাম, তাই একটু গরম করে নেবো। আর গরম করে গরম করে নেওয়ার আগে ভাবলাম যে একটু কাঁচা লঙ্কা আর একটু কারি পাতা ফোড়ন দিয়ে ডালটাকে গরম করি। আর ডালের মধ্যে যেহেতু পেঁয়াজ রসুন দিইনি, তো কারি পাতার গন্ধটা বেশ ভালোই লাগবে। আর শাকটার মধ্যে একটু ঝাল কম হয়েছিল, তাই একটু কাঁচা লঙ্কা দিয়ে শাকটাও গরম করে নিলাম। আর এদিকে ততক্ষণে কিন্তু আমার ভাতটা হয়ে গেছে। আর রান্নাটা যেহেতু complete হয়ে গেল, তাই ভাবছি একেবারে রান্নাঘরটাও পরিষ্কার করে নেব। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখলেন, ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো রাতের সব কাজ কিন্তু complete হয়ে গেছে। আর কালকে সকালে ঘুগনি করবো, তাই মটর কড়াইটা আজকে এখন ভিজিয়ে রেখে দিচ্ছি। আর অনেক সময় দেখা যায় কি মটর কড়াই ভিজিয়ে রেখে সেদ্ধ করলেও ঠিকঠাক সেদ্ধ হয় না, তাই ভিজানোর সময় যদি এইভাবে এক চামচ খাবার সোডা দিয়ে মিশিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু ঘুগনির কড়াইটা বেশ নরম হয়ে যায়। আপনাদের ক্ষেত্রেও যদি ঘুগনির কড়াই সেদ্ধ না হয়ে থাকে তাহলে এইভাবে একবার করে দেখতে পারেন। ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সাবধানে থাকবেন।